মন বা মাইন্ড শরীরের অবিচ্ছেদ্য অংশ। মনের সুস্থতা না থাকলে শারীরিক সুস্থতা কোনোভাবেই সম্ভব নয়। মন অসুস্থ হলে আমাদের ব্রেনের ইমোশনাল কর্টেক্স এবং হার্ট বিশৃঙ্খলভাবে কাজ করে এবং এর ফলশ্রুতিতে আমাদের শরীরের বিভিন্ন জায়গায়, বিশেষত হাতে পায়ের তালুতে জ্বালার অসুবিধা ভোগ করতে হয়। এই যে বিষয়টা, এই বিষয়টা একটু বোঝার দরকার। আমরা যদি শারীরিকভাবে সুস্থ থাকতে চাই তাহলে আমাদের মনের সুস্থতার আগে প্রয়োজন। কেননা মন যখনই আমাদের অসুস্থ হয়ে যায়, মনে বিভিন্ন রকম অসুবিধা হয়, তখন কিন্তু আমাদের ব্রেনের ইমোশনাল কর্টেক্স থাকে এবং হার্ট, এই দুটি যন্ত্র সঠিকভাবে কাজ করে না। এর জন্য এই শরীরের বিভিন্ন জায়গায়, বিশেষ করে হাতে পায়ের তালুতে কিন্তু অসুবিধা ভোগ করতে হয় এবং এই অসুবিধার জন্য, এই জ্বালার জন্য কিন্তু অনিদ্রাও হয়। এরকম রোগীও আপনারা দেখতে পারবেন। আজকের ভিডিওতে জ্বালার মায়াজমেটিক কারণ, প্রতিকার এবং homoeopathy কয়েকটি গুরুত্বপূর্ণ ঔষধের লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই যে যে জ্বালা, শরীরের বিভিন্ন অংশের যে জ্বালা, এই জ্বালার মায়াজমেটিক কারণ অর্থাৎ মায়াজমের কারণ আমাদের জানার প্রয়োজন। কেননা আমরা বিশ্বাস করি যে মানুষের যে রোগ ব্যাধি, এই রোগ ব্যাধির বীজ হচ্ছে এই মায়াজম। সুতরাং এই মায়াজমেটিক কারণ আমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে। ধর্ম বিষয়ে ভণ্ডামিপূর্ণ দার্শনিকতার ভান সোরাদুষ্ট মনের বিশিষ্ট পরিচয়। এই কথাটি একটু জটিল আছে, এই কথাটি আমি কথাগুলো আমি এক্সপ্লেন করার চেষ্টা করছি। দেখুন, এইখানে বলা হয়েছে যে ভণ্ডামিপূর্ণ দার্শনিক। তাহলে এই ভণ্ডামিপূর্ণ দার্শনিক সেই মানুষগুলো কে, সেই মানুষগুলোর কি পরিচয়, তাদেরই কিন্তু এই হয়। এবার এর বিশ্লেষণ করি যে ভণ্ডামিপূর্ণ দার্শনিক ব্যক্তিটিকে যারা ধর্মপথে বা সৎপথে জীবনযাপন না করে ধর্মচর্চা করে তারাই হচ্ছে ভণ্ড দার্শনিক। একটু জটিল হয়ে গেল মনে হচ্ছে। বলা হয়েছে যে যারা ধর্মপথে বা সৎপথে চলে না অথচ সেই ধর্মের ডায়লগ মানুষের কাছে শোনায়, তারাই হচ্ছে ভণ্ডপূর্ণ দার্শনিক। নিজে নীতিভঙ্গ অথচ নিয়ম নীতির বুলি আওড়ায়, এদের মুখোশ পরা দার্শনিক বলাটাই ঠিক। তাহলে বোঝা গেল যে ভণ্ডপূর্ণ দার্শনিকটা কে? যারা ধর্মের নিয়ম নীতি মানুষের কাছে প্রচার করে, মানুষের কাছে ডায়লগ দেয়, অথচ নিজেই সে ধর্ম নীতি মেনে চলে না বা সৎ পথে জীবনযাপন করে না, সৎপথে থাকার সৎপথে থাকার নীতি কথা অনেককে অনেক মানুষকে শোনায়, অথচ নিজেই কিন্তু অসৎ পথে চলে, তারাই হচ্ছে ভণ্ডপূর্ণ দার্শনিক। এই প্রকার ব্যক্তি নানা প্রকার দুশ্চিন্তার মধ্যে দিন কাটায়। মানে এই টাইপের ব্যক্তিরা, মানে এই ভণ্ডপূর্ণ দার্শনিক, এরা কিন্তু নানা প্রকার দুশ্চিন্তার মধ্যে দিন কাটায়। লোকসঙ্গ বিশেষত অপরিচিত ব্যক্তি এরা একদমই পছন্দ করে না। এদের নানা প্রকার দুশ্চিন্তার জন্য মানসিক শৃঙ্খলা ভঙ্গ হয়, মানে মনের মধ্যে কিন্তু শান্তি থাকে না। তখন রক্ত প্রবাহ বা ব্লাড সার্কুলেশন দ্রুত গতিতে হয়। এবারে রক্ত প্রবাহ কোথায় হয় আপনারা সেটাই অবশ্যই জানেন, হার্টে হয়, এবং হার্টটি বিশৃঙ্খলভাবে কাজ করতে বাধ্য হয়। মানে এই দুশ্চিন্তার জন্য যে ব্লাড সার্কুলেশন তার গতিটা বেড়ে যায়, তখন আমাদের যে হার্ট বা হৃৎপিণ্ডটি থাকে সেটা কিন্তু বিশৃঙ্খলভাবে কাজ করতে বাধ্য হয়। এরই ফলশ্রুতিতে সারা দেহে বিশেষত হাত পায়ের তালুতে জ্বালার অসুবিধা তাদের কিন্তু অবশ্যই ভোগ করতে হয়। তাহলে আমরা স্পষ্টভাবে বুঝে নিলাম মায়াজমেটিকের কারণটা কি। তাহলে এর প্রতিকার এবং চিকিৎসাটা কি হবে? এর প্রতিকার হবে, আমি এই যে উপরিউক্ত যে কারণগুলো বলেছি, এই কারণগুলো তো কোনো ঔষধ দিয়ে সরানো যায় না, এই কারণগুলো রুগীকে নিজেই সরাতে হবে। আমি যে কারণগুলো বললাম এই কারণ অবশ্যই থাকবে, সেই কারণটাকে সরালেই কিন্তু এর প্রতিকার করা যাবে। এবার এই যে যে উপসর্গ, এটাকে রোগ বলাটা ঠিক না, এই যে উপসর্গ, এই উপসর্গটা দূর করার জন্য আপনাকে এ গ্রেড অ্যান্টিসাইকোটিক রেমেডি বা ঔষধ ব্যবহার করতে হবে। কেননা এই হাতে পায়ের তলার জ্বালাটা, এই উপসর্গ সর্গটা শুধুমাত্র শরিক মায়াজমের রুগীদের মধ্যে দেখা যায়, তাই কিন্তু এ গ্রেড অ্যান্টিসোরিক রেমেডিস ব্যবহার করতে হবে। এবার আমি এই এ গ্রেড অ্যান্টিসোরিক চারটি রেমেডিসের সংক্ষিপ্ত লক্ষণগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি অনুরোধ করব আপনারা এগুলো মনোযোগ দিয়ে শুনুন। নাম্বার ওয়ান রেমেডি রয়েছে আর্সেনিকাম অ্যালবাম। এবার এই আর্সেনিকাম অ্যালবাম রুগীদের দেহে সর্বত্রই কিন্তু জ্বালা পোড়ার ভাব থাকে, বিশেষত মাথায়, চোখ, নাক, লিভার, মিউকাস মেমব্রেন ইত্যাদিতে কিন্তু জ্বালা পোড়া থাকে। তবে একটা কথা মনে রাখতে হবে যে আমাদের এই আর্সেনিকাম অ্যালবামের রুগীদের যে জ্বালা পোড়াটা থাকে, সেই জ্বালা পোড়া কিন্তু ঠান্ডা জলে উপশম নেই, এটা কিন্তু গরম জলে উপশমিত হয়। নাম্বার টু রেমেডি রয়েছে ন্যাট্রাম মিউর। উনুনের বা সূর্যের তাপে জ্বালা পোড়ার বৃদ্ধি। যদি ন্যাট্রাম মিউর ব্যবহার করতে হয় তাহলে আপনাকে এই লক্ষণগুলো ভালো করে বুঝতে হবে। ন্যাট্রাম মিউরের রুগীরা উনুনের কাছে যেতে পারে না, সূর্যের তাপে যেতে পারে না, তখনই তাদের কিন্তু এই জ্বালা পোড়াটা বাড়ে।
ঠান্ডা জল প্রয়োগে এবং শীতল বাতাসে কিন্তু জ্বালা জ্বালার কিন্তু উপশম হয়। দেখুন, ঠান্ডা জল প্রয়োগে আর্সেনিকাম অ্যালবামের কিন্তু উপশম নেই, এই ন্যাট্রাম মিউরে কিন্তু উপশমিত হচ্ছে। আর ঠান্ডা বাতাসে, পাখার বাতাসে বা ফ্যানের বাতাসে কিন্তু ন্যাট্রাম মিউরের রোগীদের জ্বালা পড়ার উপশম হয়। বিশেষত মাথায়, চোখে, নাকে, গণ্ডদেশে, পাকস্থলিতে জ্বালা কিন্তু বর্তমান থাকে। নাম্বার থ্রি রেমেডি রয়েছে সালফার। সমস্ত দেহে দাহকর জ্বালা, ব্রহ্মতালুতে, পায়ের পাতায়, চোখে, নাকে জ্বালা কিন্তু অধিক থাকে। জ্বালা শীতল বাতাসে উপশমিত হয়, মানে পাখার বাতাসে বা ফ্যানের বাতাসে কিন্তু এই সালফারের রুগীদের জ্বালা উপশমিত হয়। এই জন্য সালফারের রুগীরা কিন্তু ঠান্ডা আকাঙ্ক্ষা করে, অথচ ঠান্ডা জলে কিন্তু এদের রোগ ব্যাধি বাড়ে। রাত্রে পায়ের তলা জ্বালার জন্য পা কিন্তু বিছানার বাইরে রাখে। সালফারের রুগী যদি হয় তাহলে এই ঘটনাটি পাওয়া যাবে, তারা রাত্রে শীতের সময়ও তারা ওই লেপের বাইরে রাখতে চায় হাত পা ওই জ্বালার জন্য। নাম্বার ফোর রেমেডি রয়েছে সিপিয়া। পায়ের তলায় ও হাতের তালুতে জ্বালা, শরীরের অভ্যন্তরীণও জ্বালা পড়ার ভাব থাকে। শুধু পায়ের তলা এবং হাতের তলা থাকে না, শরীরের ভিতরেও কিন্তু জ্বালা পোড়া থাকে আমাদের এই সিপিয়া রেমেডিসের। মুক্ত বাতাসে জ্বালা পোড়ার উপশম, মানে আমাদের এই পালসেটিলার মতন মুক্ত বাতাস মানে খোলা বাতাসে দেখা যাচ্ছে যে হাতে পায়ের তলে জ্বালা হচ্ছে, রুগী যদি বাইরে দিয়ে একটু খোলা বাতাসে একটু ঘুরে ফিরে আসে তাহলে কিন্তু উপশমিত হয়। হাত গরম, পা ঠান্ডা অথবা এর বিপরীত লক্ষণও হতে পারে। তো দেখুন, অন্য জ্বালা পোড়া রেমেডিস থেকে এই রেমেডিসের রুগীকে আলাদা করা যায়। সিপিয়া রুগীদের অবশ্যই হাতের তালু বা পায়ের তালু বা অন্যখানে জ্বালা থাকতে পারে, তবে আর একটি বিশেষ লক্ষণ আছে যে সিপিয়া রুগীদের যদি হাত গরম থাকে তাহলে পা ঠান্ডা থাকবে, অথচ আবার এর বিপরীত লক্ষণটা হতে পারে, পা গরম আছে হাত ঠান্ডা থাকবে। মানে এই ঘটনা আপনি কিন্তু সিপিএ রুগীদের অবশ্যই পাবেন। এই লক্ষণ দেখে কিন্তু সিপিএ রুগীকে কিন্তু আলাদা করে দেওয়া যাবে। এবার এই যে যে চারটি আমি ঔষধের কথা বললাম, এই চারটি ঔষধের প্রত্যেকটি ঔষধের ভিডিও এই চ্যানেলেই আছে। যদি আপনি দেখতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাকে ভিডিও নাম্বারটা বলে দিয়ে সহযোগিতা করব। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।